আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ইউটিউবে এটি আজকে আমার প্রথম লাইভ, হয়তো এর আগে আমি কখনো ইউটিউবে লাইভ করি নাই, আজকে প্রথম লাইভ করতেছি। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। যারা এখন লাইনে আছেন বা পরবর্তীতে যারা লাইনে দেখবেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউবে নাকি একজন আরেকজনের সাপোর্ট না করলে সফলতা অর্জন করা যায় না। তো ইউটিউবে আসলাম, দেখি সফলতা অর্জন করতে পারি কি না আপনাদের সাপোর্টে। আর আপনাদের সাপোর্ট না থাকলে সফলতা অর্জন করা যাবে না, কখনোই সম্ভব না। দর্শক যদি সাপোর্ট না করে তাহলে কখনোই সফলতা অর্জন করা যাবে না। তো আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, সবসময় পাশে ছিলেন বা থাকতেছেন, আপনাদের সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তো এখন পর্যন্ত কেউ আসে নাই, যদিও আমার সাবস্ক্রাইবের সংখ্যা অনেক কম, মাত্র 1100-র মতো সাবস্ক্রাইবার আছে আমার, মাত্র 1100-র মতো। তো হবে ইনশাল্লাহ একদিন আসতে ধীরে। যদিও অল্প সময়ের জন্য এখন লাইভে আসছি, প্রথম লাইভ আজকে উদ্বোধন করার জন্য আসছি, দেখার জন্য আসছি, কীরকম হয় সেটা দেখার জন্য আসছি। যাই হোক, আমার দাদা ভাইয়েরা কোথায়, দিদি ভাইয়েরা কোথায়? তোমরা জলদি চলে আসো লাইভে, কিছুক্ষণ আড্ডা হবে, কথা হবে, পরিচিত হব। আমি নতুন ভাই, আমাকে সবাই সাপোর্ট করবা, আমিও তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুনরা যদি নতুনদের পাশে থাকি তাহলে চ্যানেল গ্রো করতে বেশি সময় লাগে না, খুব দ্রুত চ্যানেল গ্রো হয়ে যাবে ইনশাআল্লাহ, নতুনরা যদি নতুনদের পাশে থাকি। তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। যাদের সাপোর্ট দরকার, আমি করতে পারি নাই, তারা কমেন্ট করবে আমারে। তোমাদের কমেন্ট বক্স দিয়ে আমি তোমাদের চ্যানেলে ঢুকমু, ঢুইকা তোমাদেরকে সাপোর্ট দিমু, সাবস্ক্রাইব করমু, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করমু, তোমাদের ভিডিও আমি দেখবো, সাবস্ক্রাইব করমু তোমাদের চ্যানেল।
এই প্রথম ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে আসছি, কি বলবো খুঁজে পাইতেছি না। যাই হোক, দেখতে দেখতে 3-4 মিনিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো 5 মিনিট থাকার মতো ইয়ে আছে, 5 মিনিট থাকুন লাইভে। ইউটিউবে সফল হওয়া অনেক কঠিন। যারা হইতেছে তারা আবার অতি দ্রুত হইতেছে, যাদের ভাগ্য ভালো। যাদের ভাগ্য খারাপ তারা অনেক কষ্ট করার পরেও সফল হইতে পারতেছে না। অনেকের 1 লাখের উপরে সাবস্ক্রাইবার চ্যানেল মনিটাইজ করতে পারতেছে না, অনেকের 5,000 10,000 সাবস্ক্রাইবার চ্যানেল মনিটাইজ হয়ে যাইতেছে, ঠিক আছে। তো ইউটিউবে আমি নতুন, ইউটিউবের গাইডলাইন আমি খুব কম জানি, তেমন ইউটিউবের গাইডলাইন আমার তেমন জানা নাই। তো আস্তে ধীরে শিখমু, জানমু ইনশাআল্লাহ। তোমাদের কাছ থেকে শিখমু, তোমরা আমাকে বলবা। হ্যাঁ, তোমাদের কাছ থেকে শিখার অনেক কিছু আছে। তো তোমরা বলবা আমার ইউটিউবের কীভাবে কি করতে হয়। তোমাদের সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। ইউটিউবে আমি ফার্স্ট টাইম, একেবারেই নতুন, ইউটিউব সম্বন্ধে আমার তেমন আইডিয়া নাই, ধারণা খুব কম।